তো hello guys, welcome back to my channel it's Sayani. তো আজকে ফাইনালি মায়ের বিসর্জনের দিন। তো আজকে দিনটা কিছুটা শুরু হলো এইভাবে। সকালে মায়ের পুজো হচ্ছিল আর আমার বোনেরা সবাই এসেছিলো। তো এখানে আমরা সবাই একসাথে মিলে পুজো দেখছিলাম, সবাই মিলে আগুনের তাত নিলাম পুজোর। তারপরে গিয়ে দুপুরের টাইমটা এলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটুখানি বসেছিলাম এখানে। তো বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। তো ভাবলাম ইনস্টাগ্রাম খুলে একটুখানি কিছু করি। আর ইনস্টাগ্রামের ফিল্টার, ও মাই গড, কি সুন্দর লাগছে আমাকে এই সাদা ফিল্টারে, উফ। তো তারপরে মামার বাড়ি থেকে বেরিয়ে আমি একটুখানি আবার সাদা ওই ফিল্টারটাকে নিয়ে একটু নিয়ে করছিলাম। আর আমি একটু বাড়ি যাচ্ছিলাম, কারণ আমাকে মেহেন্দি করতে হবে। আর এখানে আমার বোন, সেও আমার সাথে বাড়ি যাচ্ছে, কারণ আমাদের পাশাপাশি বাড়ি। তো এখন আমি বসে গেছি মেহেন্দি করতে, কারণ আমার এই হাতে মানে সামনের হাতটা মানে হয়ে গেছে আর পেছন দিকে করাটা বাকি আছে। তো আমি মেহেন্দি করতে বসলাম, কি সুন্দর লাগছে এখন। তো তারপরে মায়ের সাথে মিষ্টি কিনতে গেলাম। তো মিষ্টি কিনতে গিয়ে এদের সাথে দেখা হয়ে গেল। মাকে দেখে দাঁড়িয়ে পড়লো, কারণ মায়েদেরকে বিস্কুট খাওয়ায়। তো আমার এদেরকে খুব ভালো লেগেছে। তো মায়েদের জন্য বিস্কুট কিনলো। তো বিস্কুট কেনার পরে তারপরে এদেরকে খাওয়ালো, সবাইকে মা একসাথে জড়ো করলো যে সবাই চলে আসো। তো মা এদেরকে খাওয়াচ্ছে। তো ঠিক আছে, সবাই খাচ্ছিলো, কিন্তু এদিকে যে সাদা ডগিটা ছিল খাচ্ছিল না মা, সেই জন্য দোকানে আন্টিকে জিজ্ঞাসা করছিল যে ও খাচ্ছে না কেন, খাচ্ছে না কেন। বললো যে শরীরটা খারাপ তাই খাচ্ছে না। তো তো তারপরে এদেরকে খাওয়ানো হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম বাড়ি।
কে কে আছিস? আর মেহেন্দি নিয়ে খুঁজছে এখন, মেহেন্দি তুলছে দুজনে মিলে। আরে হাত ছাড়ে, দুজনে মিলে কি করছিস?
কি শুরু করেছে কি জানি।
মেহেন্দি নিয়ে এখন পড়েছে।
আমি পড়িনি, তুই পড়িয়েছিস।
তো তোর করতে ইচ্ছে করে না তাই তোদের হাতটা
আহ আহ দে, হেভি লাগছে।
ওরা সবাই বোম ফাটাচ্ছে, আমরা সবাই কানে হাত দিয়ে বসে আছি। ও বাবা, লক্ষ্মী পূজায় বোম ফাটাচ্ছে।
সাইকেলটা গেল, সাইকেলটা গেল, ফাটলো, পড়ে গেল, পড়ে গেল। এখানে আলপনা দেওয়া হচ্ছে, ঠাকুর নামানো হবে, এবার বরণ হবে। কি হয়েছে তাতে? মাসি আলপনা দিচ্ছে। জয় জয়। তো ঠাকুর নামানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে ওখানে মামা বসে আছে, ছবি ফবি তোলা হচ্ছিল। তো এবারে আমরা যাবো, বরণ হবে, সব চলে আসছে। বরণ হওয়ার পর যাবো বিসর্জনে।
দু দু যা চলে এলেই হয়ে যেত।
এই পুগলু সর।
এই উলু দে, উলু দে, উলু দে, উলু দে। এই, এই, এই,
উলু দিতে।
হ্যালো।
যেখানেই যাবি ছেলেগুলোকে লক্ষ্য রাখবি। যা দুর্দান্ত ছেলে যাবে বলছে, ওকে তো ডাকলাম যে তুই না
ওটা কে হয়?
বলার মতো নেই আমাদের।
এখন বরণ হয়ে গেছে,
এবারে বিসর্জন হতে যাচ্ছে।
এবারে বাড়ি চলে যাবে ও, ও যাবে না। এবার একটু ঠিকঠাক লাগছে আমার, লম্বা।
ও ও হিলস পরে আছে নিচেতে, আমি খালি পায়ে আছি। তাই আচ্ছা,
তুই একবার পর। হাইট। আমি তোমার এদিকে চলে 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 এদিকে।
নিজেকে লম্বা ফিল হচ্ছে।
ও বাবা,
এক এক কাশি করে থাকবে। একটা ভালো জামা তোর মা বার করে দিতে পারে না?
কিছুই হয়নি, কিছু হয়নি, খেলাটা
ঠিক করে বল কি হয়েছে? রাগ করছিস? এই তো আমার কাছে আছে।
চ এখানে এখানে বস তুই, এখানে বস। এই জুতো খোল, জুতো খোল, জুতো খোল। এসে বস।
দাঁড়া বুলি দাঁড়া।
আসছে বছর লাইটটা আছে, লাইটটা আছে তো। বলো লক্ষ্মী মাই কি। আসছে বছর।
চলো মা বিসর্জন হতে যাচ্ছে। শাঁখ বাজাচ্ছে। বছর বছর হবে না?
বিসর্জন করবে না তাহলে?
জানি না বিসর্জন হবে কি হবে না, জ্বলবে না। মুন
এদিকে একজন নিয়ে আয়, এদিকে একজন আয়, এদিকে একজন আয়, ওইদিকে একজন আয়, বুলটি, এইদিকে চলে আয়। আয় যা, আয়, এইদিকে আয়। বুলটি কোথায় গেলি রে?
শেষ হয়ে গেল।
বালি শেষ হয়ে গেছে। বালি বালি বেড়ে
আস্তে আস্তে
এই সাবধানে দেখিস। আর নেই,
আর নেই, আর নেই।
আবে এই জন্যই তো আস্তে বাবুদা নামতে
আস্তে বাবু,
আস্তে।
হবে না, বাবুদা নাম নামতে হবে না।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়া।
ওই লাইটটা সরা, লাইটটা, তবলা সর, তবলা সর।
লাইটটা মার।
বলো লক্ষ্মী মা কি। আবার হবে।
নিচের লাইটটা জ্বলবে তো।
জলটা আছে। জয় মা।
বলো লক্ষ্মী মাইকি।
হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা,
দাদু ঘুমিয়ে গেছে, দাদুর ঘুম পেয়ে গেছে,
তো লক্ষ্মী পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে,
দাদুর ঘুম পেয়ে গেছে,
অন্ধকার হয়ে গেছে,
হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা।
এখন পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে।
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
পুরো ঘেমে চান করে গেছি।
যা ঝামেলা মিটলো।
বাবা আরো কালো।
হাওড়া শিয়ালদা, হাওড়া
হাওড়া শিয়ালদা,
কি যাচ্ছে।
শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা। কোথায় যাচ্ছে গো?
ঘুরে ঘুরে যাবে,
ঘুমিয়ে পড়েছে নাকি গো? ঘরে আছে মনে হচ্ছে।
ও বাবন দা।
শান্তির জল।
ও আমার একটু দাও, আমার একটু দাও।
আমাকে দাও না ঠিকঠাক করে।
এই সবাই ঘুগনি নিয়ে যাবি, দাঁড়া।
তো শান্তির জল নেওয়া কমপ্লিট।
তো আমাকে আবার ভয়েসে আসতে হলো, কারণ ভিডিও যখন রেকর্ড করছিলাম তখন আমি দেখিনি যে আমার ভয়েসটাই এতজন জনের মধ্যে শোনা যাচ্ছিলো, মানে এত সব গেস্টরা এসেছিলো, মামা সবাই মিলে এত বেশি মানে চেঁচামেচি করছিল, তো আমি দেখছি আমার মাঝখান থেকে আওয়াজ শোনা যাচ্ছে না। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করতে ভুলো না।